আধার কার্ড একটা অতি আবশ্যক ডকুমেন্ট হয়ে গেছে, আপনারা জানেন। আধার কার্ড একটা অতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এই মুহূর্তে। তবে এই মুহূর্তের বড় update Aadhaar card, voter card এবং রেশন কার্ড নিয়ে এই মুহূর্তে Election Commission of ইন্ডিয়ার তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবং Voter Verification নিয়ে এই মুহূর্তে সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। অবশ্যই সঙ্গে থাকবেন। যদি আপনার কাছে একটা আধার কার্ড থাকে কিংবা রেশন কার্ড থাকে কিংবা যদি আপনার কাছে Voter card থাকে, অবশ্যই কিন্তু চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে। এবং এই মুহূর্তে যে বিষয়টা, ইলেকশন কমিশন কিন্তু আধার কার্ডটাকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করতে চাইছে না, এরকমই কিন্তু খবর রয়েছে। এবং কেন গ্রহণ করতে যাচ্ছে না Election Commission of India আধার কার্ডকে, এবং আধার কার্ড গ্রহণ না করার কারণ কি, এবং আধার কার্ড দিয়ে যদি আপনি পরিচয়পত্রের আপনার নিজের পরিচয়ের প্রমাণ করতে না পারেন, তাহলে নিজের পরিচয়ের প্রমাণ কোন ডকুমেন্টে আপনি করাবেন, এটা একটা বড় প্রশ্ন রয়েছে এই মুহূর্তে। চলুন শুরু করি A to Z, খুবই ইনফরমেটিভ ভিডিও আজকের ভিডিও, মন দিয়ে শুনুন কথাগুলো, অবশ্যই A to Z দেখাবো। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। দেখুন, গোটা দেশ জুড়ে কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে Voter Card verification নিয়ে, যদিও বর্তমানে চলছে বিহার রাজ্যে। এবং এই Voter Verification যেটা হচ্ছে সেখানেই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে এবং এর ফলে কিন্তু অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে দেশের, সেই সমস্ত রাজ্যের সাধারণ মানুষ কিন্তু আতঙ্কে রয়েছে এক প্রকার বলা যেতে পারে। কেননা পশ্চিমবঙ্গ রাজ্যেও নাকি টার্গেট রয়েছে আগামীতে, পশ্চিমবঙ্গ রাজ্যেও নাকি ইলেকশন কমিশন এই Voter Verification শুরু করতে পারে, করবে, এরকম খবর রয়েছে। এবং পশ্চিমবঙ্গ রাজ্যেও যদি Voter Verification শুরু হয়ে যায় তাহলে এই ডকুমেন্ট গুলো দিয়ে কি হবে, এই আধার কার্ড, Voter card, আপনার রেশন কার্ড, এগুলো কোন কোন ক্ষেত্রে কাজে লাগবে। চলুন শুরু করি A to Z। এবং কেস কিন্তু একেবারে কোর্টে কোর্টে চলে গেছে এবং বিচারাধীন রয়েছে অনেক কিছু, অনেক কিছু বিষয়, সব কিছু জানাবো এই ভিডিওতে, মন দিয়ে দেখুন। আশা করি ভিডিওর আপডেটটা আপনাদের অনেকটাই ভালো লাগবে।
তো আমরা কিন্তু প্রতিদিন আপনাদের জন্য বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসি, বিভিন্নভাবে বিভিন্ন খবর কিন্তু প্রোভাইড করি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও নিচে লেখা হয়েছে লাল রঙের সাবস্ক্রাইব। দেখুন, Aadhaar card, voter card, ration card, এই ডকুমেন্টগুলো কিন্তু এক এক ধরনের ডকুমেন্ট এক এক ধরনের কাজে কিন্তু ব্যবহার করা হয়। এই যে আপনাদের আধার কার্ড আছে, আধার কার্ড হচ্ছে আপনার পরিচয়পত্রের প্রমাণ, Voter card হচ্ছে নাগরিকত্বের প্রমাণ, আপনি ভারতীয় ভোটার তার প্রমাণ Voter card, এবং রেশন কার্ড আপনি সরকারের পক্ষ থেকে বিনামূল্যে কিন্তু বিভিন্ন খাদ্য সামগ্রী পেয়ে থাকেন, চাল, গম, আটা এই সমস্ত কিছু পেয়ে থাকেন রেশন কার্ডের জন্য। গরিব মানুষরা যাতে করে দুমুঠো খেতে পারে সেই জন্য কিন্তু গভর্নমেন্ট রেশন কার্ডের মাধ্যমে তাদেরকে খাদ্য পৌঁছে দেয়। এবং এই ডকুমেন্টগুলো কিন্তু অতি আবশ্যক ডকুমেন্ট একজন ব্যক্তির। অবশ্যই এই ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক প্রশ্ন উঠছে। আধার কার্ড কি আদৌ পরিচয়পত্র? এই প্রশ্নই উঠছে বারবার। বিহার বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিবিড় সংশোধন এবং তাতে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড বাদ দেওয়ার পরেই যাবতীয় চর্চা শুরু হয়েছে। তবে আইনজীবী অভিষেক মনু সিংভির দাবি, বিহারে ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়ায় আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করতে বাধ্য কমিশন।
নির্বাচন কমিশনের ভোটার তালিকায় নিবিড় সংশোধনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছে। এই মামলার আবেদনকারীদের মূল আইনজীবী অভিষেক মনু সিংভি, তিনি সুপ্রিম কোর্টের নির্দেশে আইনি ব্যাখ্যা করে দাবি করেন, বিহারে ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়ায় Aadhaar card, voter card, ration card গ্রহণ করতে বাধ্য commission. Aadhaar card, voter card, ration card গ্রহণের বিষয়টি সুপ্রিম কোর্টের তরফে বিবেচনা করতে বলা হয়েছে বলে সর্বোচ্চ আদালতের নির্দেশের অপব্যাখ্যা করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। সিংভির ব্যাখ্যা, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশের পর কোনো পরিস্থিতিতেই আধার, ভোটার এবং রেশন কার্ড প্রত্যাখ্যান করা যাবে না। একই সঙ্গে এই মামলায় সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেওয়া হয়নি বলে যে প্রচার চলছে তাও ভুল বলে ব্যাখ্যা করেন তিনি। তার দাবি, শুনানি সবে শুরু হয়েছে, মূল শুনানি হবে 28 জুলাই। এই সময় বা তার পরে স্থগিতাদেশের বিষয়ে চূড়ান্ত রায় দেবে সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, গত 10 জুলাই সুপ্রিম কোর্টে বিচারপতি সুধাংশু ধুলিয়া ও বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। শীর্ষ আদালতের তরফে বলা হয়, বিহার বিধানসভা নির্বাচনের আগে নিবিড়ভাবে সংশোধন যুক্তিহীন নয়, তবে এই সংশোধনীর সময় নিয়ে প্রশ্ন উঠছে। সংশোধনী নিয়ে সমস্যা নয়, সমস্যা তার সময় নিয়ে। বিচারপতি ধুলিয়া বলেছেন, এই প্রক্রিয়া নিয়ে সমস্যা নেই, শুধুমাত্র যে ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে নির্বাচনের আগে তিনি নিজের সপক্ষে যুক্তি দেওয়ার সময় পাবেন না। নির্বাচনী তালিকা চূড়ান্ত হয়ে গেলে আদালত তা আর স্পর্শ করবে না, অর্থাৎ কোনো ব্যক্তির নাম বাদ পড়লে তিনি নির্বাচনের আগে তা চ্যালেঞ্জ করতে পারবে না। এটা কিন্তু একটা বড় আপডেট এই মুহূর্তের, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ update. Aadhaar card, voter card, ration card কিন্তু অবশ্যই একটা জরুরি ডকুমেন্ট। ইতিমধ্যেই কিন্তু আধার কার্ড পরিচয়পত্র হিসেবে কিন্তু গ্রহণ করতে চাইছে না ইলেকশন কমিশন। এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু কেস চলে গেছে, অবশ্যই কিন্তু এখন বিচারাধীন রয়েছে। পরবর্তী খবর যেটা আসবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওর আপডেট কেমন লাগলো লিখে জানাবেন, এবং আপনাদের কি কি সমস্যা রয়েছে, কি জানতে চান, কোনো সালের যদি ভোটার কার্ডের Voter List আপনার দরকার পড়ে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেই ভিডিও করে দেবো আপনাদের জন্য। তো অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকুন, ধন্যবাদ।